ফের ভুয়ো নিয়োগ, জেলা শাসকের সই স্ট্যাম্প জাল করে দেওয়া হলো নিয়োগপত্র। নিয়োগ দুর্নীতি নিয়ে একেই উত্তাল রাজ্য রাজনীতি। নিয়োগে ভুরি ভুরি দুর্নীতি হয়েছে, এই অভিযোগ তুলে বহুকাল আগেই সোচ্চার হয়েছিল চাকরি প্রার্থীরা। তাদের অভিযোগের তোড়ে ভেসে যায় পার্থর প্রতিপত্তি। এই নিয়োগ দুর্নীতিতেই আজ শ্রীঘরে রয়েছেন রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী। আর তার গ্রেপ্তারির পরে বিভিন্নবার নানা মোড় নিয়েছে নিয়োগ দুর্নীতির তদন্ত। কেঁচো খুঁড়তে গিয়ে একে একে কেউটে সাপ বের করে এনেছেন কেন্দ্রীয় তদন্তকারী আধিকারিকরা। এই দুর্নীতির জাল যে কতদূর বিস্তৃত তার সীমানা খুঁজতে গিয়ে রীতিমতো কালঘাম ছুটেছে তাবড় তাবড় কেন্দ্রীয় টিমের। কিন্তু এসবের মাঝেও ফের চাঞ্চল্যকর তথ্য এলো সামনে। জেলা শাসকের সই স্ট্যাম্প জাল করে পাঠানো হয়েছে নিয়োগপত্র। ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের বহরমপুরে। জানা গিয়েছে, মুর্শিদাবাদের জেলা শাসক রাজর্ষি মিত্রের স্বাক্ষর স্ক্যান করে 15 জনের একটি নিয়োগপত্র তৈরি করা হয়েছে। ঘটনাটি জানতে পেরে জেলা পঞ্চায়েত দপ্তরের আধিকারিক বহরমপুর থানায় একটি অভিযোগ দায়ের করে। অভিযোগের ভিত্তিতে ঘটনার তদন্ত শুরু করেছে বহরমপুর থানার পুলিশ। অজ্ঞাত পরিচয় ব্যক্তির নামে অভিযোগ দায়ের করা হয়েছে বলেও জানা গিয়েছে। প্রসঙ্গত, এই ঘটনার একদিন আগেই মুর্শিদাবাদের জলঙ্গিতে ক্যাম্প করে দেওয়া হয় ভুয়ো নিয়োগপত্র। ঘটনায় শোরগোল পড়ে যায় এলাকায়। ঘটনাস্থল থেকে বেশ কয়েকজনকে আটক করে পুলিশ। এখন এই প্রশ্নই উঠছে, যে নিয়োগ দুর্নীতি নিয়ে এত জলঘোলা হলো, রাজ্যে কোমর বেঁধে যেখানে তদন্ত চালাচ্ছে কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা, সেখানে কিভাবে প্রকাশ্যে এত ভুয়ো চাকরির কাজ চলছে?